এই হ্যাঁ, বুকটার মধ্যে একটা গাই লাগুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, আমি জিজ্ঞাসা করছি, জিনুকা তোমার নাম? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি সব জিজ্ঞাসা করতেছি, আপনি একটু চুপ থাকেন। হ্যাঁ, ইনশাল্লাহ। হিন্দু না মুসলিম? হিন্দু। কি সমস্যা তোমার? ফসলে কেন আসছো?
আমার ভাই, আমার দাদারা নিয়ে আসে।
শক্তে শক্তে, আরো শক্তে, একবারে। এই শক্ত কথা বলবি? শক্ত কথা তো পিঠা মেরে আলবাম কিন্তু একবারে। শক্তে টাস টাস করে, টাস টাস শক্তে।
আমার দাদা নিয়ে আসে।
হ্যাঁ, এইভাবে কথা কম লাগবে, আস্তে আস্তে কথা বলি। পাগল নাকি রে? তোমার দাদা নিয়ে আসছে। তোমার দাদার নাম?
কৃষ্ণ।
আবার তো আস্তে আস্তে কথা ক।
কৃষ্ণ।
কৃষ্ণ। কৃষ্ণ না কৃষ্ণাম?
কৃষ্ণাম।
কৃষ্ণাম। কৃষ্ণাম কোথায় আছে এখন?
ওই কালকে বদলি হয়নি।
কালকে বন্দি হয়নি? এখন আছে কোথায় কৃষ্ণাম?
এই বাড়ি শুনলি।
কোন বেডির
বাড়ি?
বাড়ির। ও তোমার কি লাগে?
আমার দা আমার দাদা লাগে।
কি দাদা? ওই দেখা যাচ্ছে একটা ভাই না দেখা যাচ্ছে হে দাদা, কোনটা?
দাদা।
বাইরে তো দাদা দেওয়া যায়, দেখা যায় না। ওই দাদা তোমারে আনছে, কালকে বন্দি হও নাই, মানে অন্য রাকির কাছে নিছিল, উনি বন্দি করতে পারছে না। আচ্ছা, বন্দি করতে পারছে না, তাহলে তুমি কেন আসছো? ক্ষতি করো কে? তোর দাদারে নিয়ে আসা হচ্ছে। আল্লাহু আকবার। ঢুক। কোন দাদা আইছস? চালু করে ক। কোন দাদা আইছস? দাদার নাম কি? চালু হ্যাঁ, কৃষ্ণাম।
কৃষ্ণ। কৃষ্ণ।
কি চাও তোমরা? চালু করে কোনা কে রে, কি চাও?
আমরা কিছু চাই না।
হ্যাঁ, কিছু চাও না?
চাই না।
কেন আসছো তাহলে ওর শরীরে?
হ্যাঁ, আমি তো আসলাম, হ্যাঁ দাদি না কি লাগে, হ্যাঁ শরীরে আসলাম।
হুম, হ্যাঁ, হ্যাঁ শরীরে আসছিলা, তারপর?
তারপর হ্যাঁ দম বন্ধ করে হ্যাঁ কষ্ট দিছিল।
দম বন্ধ করে কষ্ট দিছিলা?
দম বন্ধ করছিল।
হ্যাঁ,
দম বন্ধ করছিল।
দম বন্ধ করছো না, কিন্তু কষ্ট দিছো।
না,
শরীরে আসলে তো কষ্ট দেওয়া হয়, তাই না? কষ্ট ছাড়া আর কি শরীরে ঢুকা যায়? কখনো ঢুকা যায় না। আচ্ছা, ওইটা ওইখানে থাকুক, নতুনরা তুলি। ওর শরীরে কেন বিভ্রান্ত তৈরি করছো? ছোট মানুষ ও হেফসখানায় পরে তিন পৃষ্ঠা করে যে ব্যক্তি সবক দেয় তার স্মৃতিশক্তি, মেধা শক্তি কতটা প্রখর। এই পড়ার মধ্যে বিভ্রান্ত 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 কেন করলে? বাবা বিভ্রান্ত বিভ্রান্ত কে তৈরি করলে? হ্যাঁ, বিভ্রান্ত কে তৈরি করলে? বিভ্রান্ত কে তৈরি করলে?
আর আর করতাম না।
না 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 না, তোমাদেরকে তো আজকে ছাড়া যাবে না। আজকে তোদেরকে এবার শাস্তি দিব, কষ্ট দিব। চারটা মাস যাবত ধরে আমাকে তার বাবা অভিযোগ দিছে যে আরেকজন হুজুরের কাছে নিয়ে গেছে, আসছে। ওয়ালাইকুম আসসালাম। আরেকজন হুজুরের কাছে নিয়ে গেছে, আসছে। ওই হুজুরের কাছে তোমরা প্রতারণা করছো, আমার কাছে প্রতারণা করতে পারবা? এই হ্যাঁ, বুকটার মধ্যে একটা গাই লাগুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে অ্যালবাম একবারে ক, তোরা হইছে আল্লাহর শত্রু, কোরআনকে বাধা দিছস, কোরআনকে অপমান করছস, পড়তে দিছস না। আরে অ্যালবাম একবারে বেয়াদবের বাচ্চারা করতে। হায়লা, যে কোরআনকে অপমান করছে, যে কোরআনকে পড়ালেখা না পড়ার জন্য বাধা তৈরি করছে, ওই কোরআন দিয়ে এদের সারা শরীরের মধ্যে জ্বালা পোড়া আগুন দেওয়া হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। তারা যেন সহ্য না করতে পারে, চিৎকার শুরু হয়ে যায়, একশো গুণ বাড়তি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শাস্তি যেন বহন না করতে পারে। আল্লাহু আকবার। আরো একশো গুণ বাড়িয়ে দেওয়া হোক ওই কোরআনের, ওই কোরআনের শক্তিতে আরো একশো গুণ বাড়িয়ে দেওয়া হোক। আল্লাহু আকবার। জাহান্নাম আযাব আল হারিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি ভালো লাগে?
না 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 না।
হ্যাঁ, ভালো লাগে? ভালো লাগে না? হুম, আল্লাহ আরো একশো গুণ বাড়িয়ে দেওয়া হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন লাগে? কেমন লাগে? হ্যাঁ, তোরা মনে করছিল আল্লাহর জমিনে আল্লাহর সেনাদল তোরাই?
না
হ্যাঁ, তার বাবা অনেক জায়গায় লইয়া ধরছে না, তার বাবার দেন পিটান, পিটান দেন, আল্লাহু আকবার বলে পিটান, পিটান একটু তৃপ্তি মেটান।
আমার
এখানে আল্লাহু আকবার বলেন তাহলে হইব।
না
আল্লাহু আকবার বলেন, দেন শক্তি দেন, দেন
ও আমার কতবার ঘুরাইছ, বিশ কেজি পঞ্চাশ মাইল ঘুরাচ্ছি, ষাট কেজি ঘুরাচ্ছি।
শক্তি দেন, দেন শক্তি, আল্লাহু আকবার
তুই আমার সর্বসব শেষ করে
দেন
ও আমার দুইটা বাচ্চারা তো শেষ করে।
দিতে থাকি।
ও তুই কতদিন যাবত ছোট বাচ্চার সাথে আসিস নাকি?
না।
তুই আমার কি পরিমাণ কষ্ট দিছ। আমি তালাকান্দাতে বিজলির মধ্যে থানার মধ্যে হয়েছি রাত এগারোটার সময় দশটার মধ্যে তার মারে হয়ে আমি এমন দেখা যেত তুই লেগে আমার এই কষ্ট দিছ। আমার মারে এক ওয়াক্ত নামাজ পড়বে লেগে যাস না তুই, এক ওয়াক্ত নামাজ পড়তে পারে না।
এই শয়তানের বাচ্চারা করতেছি। আচ্ছা দেন।
আমার বাচ্চা তুই আড়াই
মাথার মধ্যে বান কয়টা মারছস?
বাদ দিছি না, না দিছি না,
বান কয়টা মাথা ফাটা অ্যালবাম চালু করে কর।
না
আজ কিন্তু ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মাধ্যম।
না না দিছি না আমরা।
মাথা ফাটা অ্যালবাম কয়টা মারছস? তে পড়ালেখা করে না কেন? পড়ালেখার মধ্যে বাধা কেন? কে মারছে? চালু করে ক। বুকের মধ্যে কয়টা মারছস?
তিনটা,
তিনটা। কয়টা বান মারছস?
তিনটা,
তিনটা। দুই হাতের মধ্যে কয়টা মারছস?
চারটা,
চারটা। দুই পায়ের মধ্যে?
পাঁচটা, সকাল নাই,
ওর চোখের মধ্যে? পড়তে বসলে তাহলে কেন তোর পড়ালেখার মধ্যে, কোরআন পড়ার মধ্যে তার অশান্তি তৈরি হয়? চোখের মধ্যে কয়টা মারছস?
সাতটা।
আমার
সাতটা। সাতটা মারছস? তা কথা বল,
আমার ছোট
কয়ে কয়ে বলার না কি লিখিয়া? কয়ে কয়ে বলার না কি লিখিয়া?
আমার ছোট বোনের বিয়া দিছি।
হ্যাঁ, কি আর কাকে কাকে ক্ষতি করছস?
না মানছি না আমরা, আর কেউ গায়ে ক্ষতি করছি না,
তোরা এই দুইজনই না আর কেউ আছে?
আর কেউ নাই। হেঁটে বুতুলো, হেঁটে বুতুলো আমি লাল ওটা দুইটা আছে,
সত্যি করে বল। কয়টা পুতুলা আছে? দুইটা আছে। ওরা দুইটা জবাই করো মাইস। আল্লাহু আকবার। দুইজন আছে না তে?
আছে
ঢুক, তোরা দুনিয়ার জমিনে বাচ্চা থাকার কোনো অধিকার নাই। কয়জন হইছস? সত্যি ক। কস না কিয়া? কয়জন হইছস?
চারজন।
চারজন। বানগুলো কাট, চালু করে কাট। মাথা থেকে পা পর্যন্ত যতগুলো বান আছে চালু করে কাট। একটা যাতে না থাকে সব কাট। একটা যাতে না থাকে সব কাট। হ্যাঁ, এত দেরি কি লেগে হয়? চালু করে কাট।
আমার অস্তিত্ব ধ্বংস করে আমার দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা
কি সুন্দর সোনার মতো বাচ্চাগুলো। হ্যাঁ, এই এই ছেলে মেয়ে, এই ছেলেগুলো তারা মাদ্রাসার মধ্যে এত পড়ালেখার মধ্যে প্রখর, যেটা আমি শুনলাম যে তিন পৃষ্ঠা একটা ছেলে যদি পড়ে কতটুকু মেধা শক্তির অধিকারী হয়।
আমার আর আমার
আজকে তিন পৃষ্ঠা করে সব দিছে।
সম্ভবই না এটা। এক
কাটছস? এতগুলো প্রতি কাটা হয়েছে, চালু করে কাট।
চার কাটা দিছি।
সব কাটছস?
হ পারছি না, মিথ্যা বলি না,
মিথ্যা বলতেছস? কি চাস এখন তোরা?
এটা কিছু চাই না, না
চাস তা মরতে চাস না বন্দি হইতে চাস? না তোদের কি বন্দি করা যাবে? মরা আগে কিছু বলার আছে?
না।
মর তাহলে। তওবা করবি? তোরা তো হিন্দু, তাই না? সবাই হিন্দু? হ্যাঁ,
হ
এগুলি মন্ত্র জানে তার দাদা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নাম কি?
রিফাত।
রিফাত। তোমার আব্বার নাম?
নুর আহমদ।
তোমার আম্মার নাম?
শিরিনা।
শিরিনা। কি তোমার? তোমার জেলা কোথায়? সত্যি বলো।
মানুষ।
ময়মনসিংহ। কানা সোজা হও, দাঁড়াও, বসো, চোখ বন্ধ করো, বলো হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
দেবরা। আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
জয়টাকে মেরে ফেলা হচ্ছে, ওদের লাশগুলো চোখের সামনে ভাসিয়ে দেও।
জয়টাকে মেরে ফেলা হচ্ছে,
বলো,
ওদের লাশগুলো চোখের সামনে ভাসিয়ে দিয়েছে,
কয়টা লাশ দেখা যাচ্ছে?
দেখা যায় না।
এখন দেখো লাশ অবস্থা করা আছে
চারটা।
চারটা। বলো আলহামদুলিল্লাহ। সত্যি বলো।
আলহামদুলিল্লাহ।
তোমাদের বাসা বাড়িতে খেয়াল করবা, তুমি যে মাদ্রাসায় পড়ো ওই মাদ্রাসায় খেয়াল করবা, তোমার নামে যদি এর পরে কোনো দুষ্ট শয়তান জিন থাকে থাকে ওইখানে আগুন জ্বলবো, দেখিও যে কোনো জায়গায় আগুন জ্বলে কিনা। কোথাও আগুন জ্বলতেছে তোমাদের বাসা বাড়িতে বা তোমাদের মাদ্রাসাতে?
বাড়িতে ইয়া রান্নাঘরের পিছনে।
বাড়িতে রান্নাঘরের পিছনে জ্বলতেছে? আচ্ছা, ওইখানে দেখি কোনো তাবিজ না কোনো মানুষ দেখা যায় রান্নাঘরের পিছনে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবিজ না মানুষ ওইখানে?
দেখা যায় না।
নূরুন আলা নূর। আগুনটার মধ্যে কি মানুষ না তাবিজ?
তাবিজ।
কয়টা? একটা। হ্যাঁ, কয়টা?
একটা। একটা।
একটা। বোমার মতো ব্রাস্ট হয়ে যাবে দেখবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। ঠাস করে ফুটে গেছে তাবিজটা, ফুটছে। বল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমাদের মাদ্রাসাতে আবার খেয়াল করে যে কোথাও আগুন জ্বলে কিনা।
কোথাও আগুন জ্বলতেছে তোমাদের মাদ্রাসাতে? জ্বলে না? তোমার সামনে চোখের সামনে যে লাশগুলো আছে না, দেখবা আগুন দিয়ে ধাও ধাও করে জ্বলে দিব। বলো বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
তিনবার ফু দিয়ে ওই লাশগুলোর মধ্যে আগুন জ্বলে দিব। শক্তি দেও। হ্যাঁ হইছে, আগুন জ্বলতেছে। বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমার চোখের সামনে আমাদের হুজুরে আসবো, আমি আর একটু অভিযান চালাই। দেখবা হাজার হাজার হুজুর আসবো, মাথার মধ্যে পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি, হাতের মধ্যে তরবারি নিয়ে। সালাম দে হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে। একজন হুজুর নিয়ন্ত্রণ রেখে কথা বলেন। রিফাতকে একজন নিয়ন্ত্রণ নেন হুজুর, কথা বলেন, সালাম দেন নিয়ন্ত্রণ নিয়ে। রিফাতের শরীরে হাজির হয়ে একজন সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি।
এই মুহূর্তে যে অভিযানগুলো চালানো হয়েছে আর যে শয়তানগুলোকে মেরে ফেলা হচ্ছে, ওর নামের উপর আরো কোনো জিন শয়তান আছে?
জি।
ওর নামের উপর কোনো তাবিজ কবচ এগুলো আছে?
জি।
একে যে বানগুলো মারছে, বানগুলো কাটছে না এখনো রয়ে গেছে?
কাটছে।
কাটছে।
জি।
ওই তার কি লাগে মেয়েটা? তার দাদুর পিছনে দূরে লইছে, মেরে ফেলা হচ্ছে। হ্যাঁ, তার দাদুর নামে যেটা ছিল এটাকে ধরা হচ্ছে, মারা গেছে না? ওই আপনাদের বিয়ের কার সমস্যা?
আর ছোট ভাই যার সমস্যা আছে,
আচ্ছা, এই যে এখানে তার ছোট ভাই আছে, ওইটার কোনো সমস্যা আছে?
দুজন একসাথে থাকে,
এদিকে আসুন। ওর নামের উপর কোনো বদ জিন আছে?
কথা মনে হয়।
জি না।
নাই। ওকে যে জিনগুলো ডিস্টার্ব করছিল, এই জিনগুলোর কোনো ক্ষতি আছে?
জি না।
নাই। মানে ওরটা ব্যক্তিগত, হ্যাঁ, বদনজরের সমস্যা আছে?
জি না।
সমস্যা না, ব্যক্তিগত ভাবে সেরকম করে। হ্যাঁ, আচ্ছা, এমনি।
জি।
আচ্ছা, ওর বিয়ে শাদীর মধ্যে যায় ঝামেলা, নামের উপর জিন কয়টা আছে?
তিনটা।
তিনটা। ওরা পুরুষ না মহিলা?
পুরুষ আছে, মহিলা আছে।
পুরুষ আছে, মহিলা আছে। বিয়ের বান দেওয়া জাদু কয়টা আছে? গীত দেওয়া তাবিজ কয়টা আছে সর্বমোট?
পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
পঞ্চাশ টাকা।
সরে দাঁড়াই তো, এদিকে আসেন, এদিকে আসেন।
এখানে বসে, কারো দাঁড়ান। ওর মাথা থেকে পা পর্যন্ত কয়টা আছে এরকম?
অনেকগুলো।
অনেকগুলো। আচ্ছা, এখানে আমাদের টিম আইছে না? বাকি হুজুরা আপনি নিয়ন্ত্রণ থাকেন, বাকি হুজুররা ওই বানগুলো কাটেন আর আমি জিনগুলো ধরে নিয়ে আসছি। হ্যাঁ, আপনি নিয়ন্ত্রণ থাকেন। শরীরে বানগুলো কাটতেছে হুজুরা?
জি।
আল্লাহু আকবার। আসছে হাতে তিনটা।
জি।
দরজা একটু ছাড়ো। কাটা শেষ হলে বানগুলো জানায় না। তুমি একটু সরো, তুমি একটু সরো।
কাটা শেষ।
কাটা হয়েছে। আচ্ছা, তাহলে কাজ কমপ্লিট। হ্যাঁ, হুজুরদেরকে বিদায় দিই, হুজুরদেরকে বিদায় দিই, একটু নিয়ন্ত্রণ থাকেন।
মাদ্রাসা যাইতে পারবে।
হ্যাঁ, যেতে পারবো। আচ্ছা, আমি ভিডিও শেষ করি। সম্মানিত মুমিন মুসলমান, তো আপনারা দেখলেন যে আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা এই জিনগুলোকে ধরতে শেষ করতে বাধ্য হলাম। আর অনেকের অনেক রকম কথা আসতে পারে যে এগুলো কেন মারলাম। আসলে ওরা আল্লাহর কোরআনকে তারা বাধা তৈরি করেছে, ওই আল্লাহর কোরআনকে তারা অপমান তৈরি করেছে, অপমান দিয়েছে এবং কোরআনকে না পড়তে যেতে পারে এই জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। তো সাধারণত কোরআনকে অপমান করলে যেমন আমরা আমাদের ইসলাম শরিয়া অনুযায়ী তাকে শাস্তি ওইরকম মেরে ফেলা এবং তাকে একবার দুনিয়ার জমিন থেকে শেষ করে দেওয়া। তো আমাদের জায়গাতে ওইরকম ব্যবস্থা করলাম। আর দীর্ঘদিন যাবত ধরে দৌড়াদৌড়ি করতেছে তার বাবা বিভিন্ন হুজুরদের কাছে, তো ওরা অনেক মিথ্যুক ছিল এবং অনেক বিভ্রান্ত তৈরি করেছে। আর আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি, আল্লাহ তাআলা সাহায্য করেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।